বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত যে চারটি খাবার আমাদের মনকে সুখী করে, সেগুলো হল: এক, চকলেট। প্রথমেই বলি চকলেটের কথা, বিশেষ করে ডার্ক চকলেট। এতে রয়েছে সেরোটোনিন এবং এন্ডোরফিন নামের হ্যাপি হরমোন, যা আমাদের স্ট্রেস কমায় এবং ভালো অনুভূতি তৈরি করে। দুই, কলা। এরপর আসে কলা। কলাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি ছয় আছে, যা আমাদের মস্তিষ্কে সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে। তাই মন খারাপ হলে একবার কলা খেয়ে দেখতে পারেন, মুড কিন্তু বদলে যাবে। তিন, বাদাম। আরেকটি অসাধারণ খাবার হল বাদাম এবং বীজ জাতীয় খাবার, বিশেষ করে আখরোট বাদাম, এছাড়া সূর্যমুখীর বীজ, যা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ও ম্যাগনেসিয়ামের ভালো উৎস। এগুলো আমাদের মানসিক চাপ কমাতে ও রিল্যাক্স করতে সাহায্য করে। চার, টক দই। টক দইও কিন্তু আমাদের মুড ভালো করতে পারে। এটি আমাদের অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে এবং ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়, যা আমাদের মন ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।